বিসমিল্লাহ রহমান রাহিম আমি একটা লাইভ দেখলাম আমাকে নিয়ে লাইভটা করেছেন বর্ষা চৌধুরী আমি ওনার নামটা আমার মুখে নিতে চাইনি কিন্তু আপনাদের কাছে ক্লিয়ার করার জন্য আমি তার নামটা নিয়েছি আমাকে আপনারা অনেক গালাগালি করতেছেন ফেসবুকে কমেন্টে কিন্তু আপনারা সত্যটা না জেনে গালাগালি করতেছেন পৃথিবীতে মেয়েদের কথা সবাই বিশ্বাস করে ছেলেদের কথা শত সত্য হলেও একটু কম বিশ্বাস করতে চায় এজন্য আপনারা যেন আমার কথা বিশ্বাস করেন এজন্য আমি নিরুপায় এবং অসহায় হয়ে এই যে দেখেন আমার সামনে আল্লাহর পবিত্র কোরআনটা আছে এবং আল্লাহর পবিত্র কোরআনের মধ্যে হাত রেখে আমি বলছি আমি সব জ্ঞানে যতটুকু সময় কথা বলবো যদি একটি কথা মিথ্যা বলে থাকি আল্লাহ রাবুল আলমিন যেন আমার আমাকে সাথে সাথে শাস্তির ব্যবস্থা করেন আমি প্রথমে বলি যে বিয়ের ঘটনা আমি আমাদের শিল্পী সমিতির প্যানেল পরিচিতিতে ওনাকে দেখি প্রথমেই আমি দেখি যে ওনার এই জায়গাটা পোড়া এটা দেখে আমার খুব খারাপ লাগছে যে একটা মেয়ের এইটুকু পোড়া এটার জন্য হয়তো তার বিয়ে হয় না তখন আমি আমি নিজে আগ্রহ করে ওনার ফেসবুক আইডিটা নেই কিন্তু আমি কোনো নক করি না ওনাকে উনি আমাকে নক করে এরপরে একটা পর্যায়ে আমি ওনার সাথে একটু কথা বলি উনিও আমার সাথে কথা বলে উনি আমাকে ডিরেক্ট বিয়ের প্রপোজাল দেয় বিয়ের প্রস্তাব দেওয়ার পর আমি ওনাকে না করিনি আমিও কথা বলি ওনার সম্পর্কে জানার চেষ্টা করি একটা সময় আমি যখন জানি যে উনি বিবাহিত ওনার দুইটা সন্তান আছে তখন আস্তে আস্তে আমি ওনাকে অ্যাভয়েড করার চেষ্টা করি এর মধ্যে আমার একটা ছবির শুটিং চলে গোয়ার এই ছবির শুটিং করতেছি আমি দিজ্জল সাহেবের বাড়িতে তো আমি যখন ওনাকে অ্যাভয়েড করা শুরু করি উনি প্রতিদিন দিজ্জল সাহেবের বাড়িতে যায় আমার শুটিং স্পটে যায় পরে আপনার এর মধ্যে কথা বলতে বলতে আমি জানি যে ওনার দুই ঘরে দুইটা বাচ্চা মানে দুইটা বিয়ে হয়েছে দুই ঘরে দুইটা বাচ্চা তখন ওনাকে আমি একদিন ফুললি অ্যাভয়েড করি বলি যে প্লিজ আপনি আমার সাথে যোগাযোগ করবেন না এটা সম্ভব না পরে উনি আবার আমার শুটিং স্পটে যায় যাওয়ার পরে উনি হাত কেটে রক্তাক্ত করে ফেলে ওনার হাত দেখবেন যে বিয়ের আগে ওনার হাত কাটা ছিল রক্তাক্ত করে এবং আমাকে বলে যে আপনি আমার সাথে চ্যাটিং করে কথা বলছেন আপনি যদি আমাকে বিয়ে না করেন তাহলে আমি সুইসাইড করব এরপরে আমি ওনাকে আস্তে আস্তে বোঝানোর চেষ্টা করে আমি ওনাকে পাঠিয়ে দিই দেন আমার শুটিং শেষ হয় পনেরো চোদ্দ তারিখ পনেরো তারিখে আমি আমার বাসায় আসবো ঢাকা হঠাৎ করে কেন জানি পনেরো তারিখে আমি অসুস্থ হয়ে যাই অসুস্থ হওয়ার পর আমার যে ডিরেক্টর আসেন প্রোডাকশনের লোকজন আসেন এবং ওইখানে যারাই ছিলেন সবাই আমাকে হসপিটালে নিয়ে যায় বর্ষাও কিভাবে শুনে আমার ওকে হসপিটালে যায় আমাকে হসপিটালে চিকিৎসা করা এবং চিকিৎসা করানোর পর বর্ষা আমাকে ওনাদের বাড়িতে নিয়ে যায় উনি যেখানে থাকেন যাত্রাবাড়িতে তো সারা রাত বর্ষা আমার সাথে থাকে সাথে ওনার দুইটা ভাই ছিল উনি সারা রাত আমার সেবা করছে এরপরে সকালবেলা উনি আমাকে বলতেছে যে বিয়েটা কালকে পনেরো ১৬ ষোলো তারিখে পরে আমি বললাম যে আমি তো অসুস্থ পরে উনি বলছে আমাদের খুব জাক ভাবে বিয়ে করার কথা ছিল আমি ওইভাবে জাঁকজমট ভাবে করব না আপনার শুধু বিয়েটা হয়ে যাবে সেই পনেরো তারিখেই সন্ধ্যার বেলায় ওনাদের বাড়িতে আমি অসুস্থ আমাকে ওনাদের পরিবারের সবাই এক পর্যায়ে আমি বলবো যে জোর করেই আমার গায়ে হলুদ করে এবং আমার মধ্যে একটা সফট কর্নার আসে যে আমার যে আমি যেহেতু অসুস্থ উনি যেহেতু আমাকে সেবা করছে আমি না কোনো কিছুতে আর না করতে পারতেছিলাম না আমিও মানে রাজি ওনা রাজি রাজি না রাজি এরকম একটা অবস্থা আমার ছিল তারপর বিয়ে হয়ে গেল উনি আমাকে যে কমপ্লেইনটা দিছে যে বিয়ের তিন দিন পর আমি তার কাছে টাকা চাইছি আল্লাহর পবিত্র কোরআন শরীফের মধ্যে হাত রেখে আমি বলছি সে আমাকে হয়তো আপনার দেখা গেছে যে গাড়িতে গ্যাস নিব সে পাঁচশো টাকা দিছে এক টাকা নিছি এছাড়া তার কাছ থেকে আমি একটি টাকা নেইনি আমি বিয়ের দিন তাকে দেড় লক্ষ টাকা নগদ দিয়েছি বিয়ের দিন এক লাখ এরপরে দিয়েছি পঞ্চাশ হাজার দেড় লাখ টাকা নগদ দিয়েছি এবং এখন পর্যন্ত প্রায় তার এবং তার পরিবারের যেমন তার মেয়েকে একটা ফোন কিনে দিছি তার মাকে একটা ফোন কিনে দিছি বর্ষাকেও আমি একটা ফোন কিনে দিয়েছি তার বাবার চিকিৎসার জন্য আমি হসপিটালে বসার মায়ের হাতে আমি টাকা দিয়েছি দিয়েছি এরপরে আমি আমার বাসা ভাড়া আমি আমি বাসা ভাড়া আমি নিছি পরে উনিও বাসা ভাড়া দিছে বাসা ভাড়া আমি নিছি সব মিলিয়ে এবং দেখবেন যে ওনার ছেলের জন্মদিন আমি পালন করেছি এবং কি ওনার স্বামীর মৃত্যুবার্ষিকীর দিন আমি রাসের মেয়ে নিজে রান্না করে আমি আমি বলছি যে আপনার তো উনি তো আপনার হাজবেন্ড ছিল তো এখন নাই আমি ওনার মৃত্যুবার্ষিকী পালন করবেন না গত দুই বছর করতেছেন আমি নিজে বাজার করে রান্না করে আমি তার পালন করেছি সব মিলিয়ে আমি তার পিছনে প্রায় ছয় লক্ষ টাকা খরচ করেছি কিন্তু তার কাছ থেকে আমি একটি টাকাও নেই নি যেই অভিযোগটা সে আমাকে দিয়েছে আল্লাহ সাক্ষী এরপরে তার ছোট ছেলেটা জায়ান আমি নাকি তার ছোটো ছেলেটাকে দেখতে পারি না আল্লাহ একজন উপরে আছেন যেহেতু ভার্চুয়াল প্ল্যাটফর্মে আমাকে মানুষ ভীষণভাবে ভালোবাসে এবং মানুষ আমাকে একটা রেসপেক্টের জায়গা থেকে দেখে এই জন্য জিনিসটা ক্লিয়ার করার জন্য আমি আপনাদের কাছে বলছি আমি এই চার মাস বিয়েতে আমি বর্ষাকে একাধিক দিন বলছি যে তুমি অন্তত রাতে অন্তত প্রতিদিন না হয় মাঝে মধ্যে তোমার এই শিশু দুই বছরের বাচ্চাটাকে নিয়ে তুমি ঘুমাও না একটা রাতও তোমাকে ঘুমাইতে দেখিনি আমি তাকে ফোর্স করেছি এবং ইয়া প্রতিদিন সকালে ধরেন আমার যেদিন কাজ না থাকে দশটা এগারোটার দিকে আমি উঠি বসা বারোটা একটার দিকে উঠে ঘুম থেকে ছোট বাচ্চাটা দরজার মধ্যে নক করতে থাকে থাপড়াইতে থাকে তারপরেও সে বাচ্চাটাকে নিজে আগ্রহ করে দেখে না এরপরে দেখেন ওনার যে মেয়েটা এই মেয়েটা এটিমের মতো সারাটা দিন শুধু টিভিতে আর সে সামনে বসে থাকে আমি ডেকে ডেকে তাকে নিয়ে আসি কিন্তু আমি তাকে নিয়ে আসলে বর্ষা বিরক্ত হয় আল্লাহর কোরআন সাক্ষী আমি তাকে নিয়ে আসি যে মা আসো মা আমাদের সাথে বসো মা তোমার কি লাগবে আমি এভাবে বলি আজকে দুঃখ লাগলো যে এই মেয়েটাও মিথ্যে বললো মাসুম বাচ্চাটাও যাক আমি ওর জন্য দোয়া করি এরপরে যে জিনিসটা বলল যে হাত কাটা সে বলছে আমি নাকি তার হাত কাটছি আমি সংসার জীবনে আপনার একটু মুখে তর্কাতর্কি হইতেই পারে আমি তার সাথে একটু অভিমান করছি সে কি করছে বাথরুমের ভিতর গিয়ে আপনার ব্লেড দিয়ে সে তার হাত ছে কেটে ফেলছে আমি এইটার প্রমাণ আমি আরো করে দিব এটা আমি ডিএনএ টেস্ট করার করাবো যে তার হাত সে কাছে কিভাবে জোর করে আমি বলে বাধা দিয়ে আমি তাকে সেভ করার চেষ্টা করেছি এবং সে বলছে না এটা কোন হসপিটাল লাগবে না পরের দিন আমি তাকে হসপিটালে নিয়ে গেছি এরপরে আরেক দিন সে শুধু শুধু আপনার ওই যে হারপি খেয়ে ফেলছে হারপি খেয়ে ফেলছে দেখে আমি তাকে সাথে সাথে ঢাকা মেডিকেলে নিয়ে গেছি আচ্ছা ঢাকা মেডিকেলে সে বলল যে তাকে রিপোর্ট দেখাইলো তো ঢাকা মেডিকেলে সে হারপিক খাইছে এটার জন্য নিয়ে গেছে এই গেল এইটা এরপরে দেখেন আমার নামে মামলা করেছে বলতেছে আমি নাকি পালিয়ে বেড়াচ্ছি তো মামলা তো করেছে সে আজকে আমি এখনি যে থানায় মামলা করেছে সে থানায় এখনি গিয়ে আমি সারেন্ডার করব যে আমার নামে মামলা হয়েছে আমাকে অ্যারেস্ট করুন আমি রাসেল মিয়া এতটুকু সততার সাথে শক্তি রাখি ইনশাল্লাহ এই লাইভের পরে আমি থানায় যাব এরপরে দেখেন আমার চরিত্র নিয়ে কথা বলেছে বাংলাদেশের মোটামুটি কিছু বড় বড় নায়িকার সাথে আমি নাটক করেছি সিনেমা করেছি আল্লাহ উপরে একজন আছেন আমি যার সাথে সিনেমা করেছি নাটক করেছি আমি সবাইকেই আমি শুটিংয়ে যাওয়ার সময় যাওয়ার সময় আসার সময় বলি বোন অনেক গায়িকারা আমাকে জিজ্ঞেস করে যে রাসেল তুমি আমাদের হিরো তুমি আমাকে বোন বলো এইভাবে আমার মানুষের সাথে সম্পর্ক এবং আমি যাদের সাথে যাদের সাথে কাজ করেছি অভিনয় করেছি আপনারা চাইলে তাদের কাছ থেকে একটু খোঁজ নিতে পারেন যে আমি রাসেল মিয়ার ব্যক্তিগত চরিত্রটা কেমন এরপরে দেখেন এই যে আমি এখন জেলে যাব আমি জেলে গেলে বিশ্বাস করবেন কিনা আমি মাসের পর মাস বছরের পর বছর যদি জেলে পরে থাকি আমার দেখতে যাওয়ার মতন এমন একজন লোক আমার নাই আপনারা বলেন সে অসহায় বিশ্বাস করেন তার মা আছে বাবা আছে ভাই আছে বোন আছে ছেলে আছে মেয়ে আছে তার চতুর্দিকে মানুষের অভাব নাই এবং তার বিশাল একটা আত্মীয় স্বজনের গোষ্ঠী আছে পুরান ঢাকাতে অসহায় এখন কে বলেন অসহায় আমি নাকি অসহায় উনি তো আমি শুধু এইটুকু বলবো যে আমি একটা অসহায় মেয়ে ভেবে আমি বিয়ে করে আমি ভাবছি যে মানুষ কতদিন বাঁচে আমি আমার জীবনে একটা দুর্ঘটনা ছিল আমি তাকে বিয়ে করে তার জীবনটা তার সন্তানদের পাশে থেকে আমি একটা ভালো কাজ করে যাই কিন্তু বিশ্বাস করেন বিয়ের পর আমি একেবারে অসহায় হয়ে গেছি তো আমি শুধু এইটুকু বলবো আমি এখন স্যারেন্ডার করব থানায় তো আমার যদি আমি বছরের পর বছর হয়তো আবার কবে আসবো আমি জানি না কারণ একটা মামলা হওয়ার পর আপনার আমি সারাটা জীবন মানুষের জন্য লড়ে গেছি একটা মামলা হওয়ার পর তার আত্মীয় স্বজনরা দৌড়ায় এরপরে আপনার জামিন চায় তবে আমার মনে হয় না যে আমি রাসেল মিয়ার জামিন চাওয়ার জন্য আল্লাহর দুনিয়া এই পৃথিবী থেকে আসছে তো আমি এতটাই অসহায় এবং দেখেন আজকে আমি পুরুষ মানুষ হওয়ার পরেও আমি মিথ্যার শিকার এবং আমি কিন্তু তার নামে একটা বদনাম বলি নাই কারণ আমি একদিন হলেও সংসার কুস্তি আমি কোনো বদনাম আমি বলবো না কারণ পৃথিবীর সব মানুষের কাছে আমার ভালো দরকার নাই কারণ আল্লাহ জানে আমার আমি কোরআনের সামনে আমার কতটুকু সততা এবং আদর্শ থাকলে আমি কোরআনটার সামনে রেখে আল্লাহকে হাজির নাজির করে সবগুলো কথা বললাম আমি এখনো বলছি এই কথাগুলোর মধ্যে আমার জানার মধ্যে একটি মিথ্যা কথা নাই তো আমি দেখেন আমি খুব মানবতর জীবনযাপন করি আজকে এটা আমারই দেওয়া একটা মাদ্রাসা ছিল এখানে ছয় সাতজন এতিম বাচ্চা থাকে এই যে দেখে নাকি আমি কোথায় ঘুমাই দেখাও তো ভাই আমি তার বাসা থেকে চলে আসছি আজকে চার দিন চার দিন ধরে আমি ফ্লোরটার মধ্যে শুয়ে রয়েছি ঘুমাচ্ছি এখানে আর এই যে এখানে ছয় সাতজন এতিম বাচ্চা আছে মাদ্রাসাটা আমারই দেওয়া তো আমি আসেন মিয়া বছরের পর বছর জেলে থাকলে আমি শুধু এটুকু বলবো যে আমাকে যারা অতিরিক্ত ভালোবাসে আপনারা জন্য দোয়া করবে আমি যেন এই মিথ্যা থেকে বেঁচে উঠতে পারি এবং বিশ্বাস করেন আমি মুসলমান আমার এত বড় কলিজা হয়ে যায় নাই যে পবিত্র কুরোর সামনে রাইখা আল্লাহকে হাজির নাজির করে আমি কোনো মিথ্যা বলবো আমি তার ছোট সন্তান তাকে আমি যেহেতু সন্তান থেকে বঞ্চিত তো সন্তান থেকে আমি কাছে পাই না আমি তার সন্তান তাকে শুধু তার সন্তান থেকে আমি ছোটের মধ্যে চুপ দিতাম যে আমি মনে করতাম যে আমার সন্তান আমি চুপ দিতে এই ফিল করে আমি তাকে তার সত্তরকে আমি চুপ দিয়েছি সে বরং আমাকে নিয়ে অধিক সময় কাটানোর জন্য সে তার বাচ্চাদেরকে অবহেলা করছে আর মামলা করে এটা তার অভ্যাস এর আগে তার হাজব্যান্টের সে মামলা করছে এর আগে সে বিয়েতে দেখছে সে বিধবা সে বিধবা না তার হাজব্যান্ট এখনো আছে এবং আমি এইটুকু বলবো যে আমার জীবনটাকে আমার এই বর্ণার তো কেরিয়ার আমি ভাই আমার এই ইন্ডাস্ট্রিতে বলেন আমারকে যে একটা মানে হাত ধরে যে একটা চলচ্চিত্রে নিয়ে যাবে বা নাটকে নিয়ে যাবে এমন কোনো আত্মীয় স্বজন আমার ছিল না আমি ঘুরে ঘুরে কষ্ট করে করে আমি এই ইন্ডাস্ট্রিতে মাত্র দাঁড়াইছি মাত্র আমার একটা পর একটা ছবি রিলিজ হচ্ছে একটার পরে একটা নাটক রিলিজ হচ্ছে সেই মুহূর্তে আমি একটা মানবতা দেখাইতে গিয়া আমার জীবনটা শেষ হয়ে গেল আমার সবচেয়ে বেশি খারাপ লাগে যে মানুষরা আমার দেখলে কোনো কথা শুনলে বা কোনো একটা বিপদে পড়লে আমার দিকে যে রাসেল আমাদের পক্ষে তুইটা কথা বলবে সেই আমাকে মানুষের কাছে এইভাবে খারাপ করে দিল তো আমি বলবো যে দেখেন সে লাইনে যতগুলো কথা বলছে সবগুলো বেশিরভাগ কথাই সে মিথ্যা বলছে এবং আমাকে একা সে এবং তার যে একটা আত্মীয় স্বজনের মহল আছে আমাকে টর্চার করছে আর যে কথাটা বলে আমি তাকে মারছি এইখানে একটা দিন আমি তাকে দুইটা দাপ্পট দিয়েছি দুইটা হয়তোবা তিনটা তিনটা দাপড় দিয়েছি এবং মোবাইল দুইটাও আমি ভাঙছি মিথ্যা বলবো না কিন্তু দেখেন আমি কিন্তু তার গেছে আমি কিন্তু তাকে একটা ফোন কিনে দিছি আমি তাকে আত মোজা কিনে দিয়েছি পা মোজা কিনে দিয়েছি তাকে বোরকা কিনে দিয়েছি এবং দেখবেন যে লাইভের পিছনে যে পবিত্র করা সেটাও আমি তাকে কিনে দিচ্ছি তো আমার কথা হইল যে আমি যেই চক্রান্তের শিকারটা হইছি। আমি জেল খাটবো এতে আমার বিন্দু পরিমাণ দুঃখ নেই আমার বিন্দু পরিমাণ ভয় নেই আমার দুঃখটা হচ্ছে ভয়টা হচ্ছে দেখবেন যে আমার বেনিফিট ফেসবুক আইডিটার মধ্যে আমি ফেসবুক আইডিটা যখন খুলি তখনই আমি দেখছি যে আল্লাহ এই যে আমি রাসেল মিয়া মৃত্যুর পর সবাই যেন বলে আল্লাহ রাসেল মিয়া মানুষটা ভালো ছিল তো আমি ভয় পাচ্ছি যে এই জিনিসটা নিয়ে মানুষটি আমাকে ভুল বুঝে আমি বলবো যে আপনারা আমাকে ভুল বুঝবেন না আমার জীবনে আমি লভ করি নাই আমার কোনো দেখেন আমার কোনো কোনো অ্যাকাউন্ট নাই আমার কোনো টাকা নাই কোনো মানে পয়সা নেই আমি যতটুকু আর্ন করছি আমার জীবনে ততটুকুই যে মাদ্রাসা বলেন মানুষের পাশে দাঁড়ানো বলেন আমি সব মানুষের জন্য খরচ করে দিছি নিজের যে একটা ভবিষ্যৎ পরিকল্পনা এটা আমি কোনোদিন করি নাই তো আপনারা আমার ভুল বুঝবেন না কারণ আমি আপনারা যারা আমাকে আগে যেভাবে ভালোবাসতেন আপনারা সত্য পরে আমি যদি অপরাধী হই তাহলে আমার আপনারা বল বুঝেন আমার অপবাদ দিয়ে আমার কোনো দুঃখ নাই আমি আপনারা আমার জন্য দোয়া করেন আসসালামু আলাইকুম